আমি আপনাদের বলি, আফটার ইলেকশন এগারো লক্ষ বাড়ির টাকা আমরাই দেবো, বাংলার বাড়ির টাকা। আমাদের মোদির কাছে ভিক্ষা চাইতে আমরা যাব না। আমরা এক লক্ষ বিশ হাজার টাকা করে ঘরের তৈরি করবার জন্য দিচ্ছি। একশো দিনের কাজের টাকা মোদিরা দিয়েছে, তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, তাহলে মোদির ভোটও বন্ধ। একশো দিনের টাকা তিন বছর বাদে আমরা দিয়েছি, ওদের টাকা দেওয়ার কথা ছিল ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা তুলে নিয়ে গেছে বাংলা থেকে। এখনো এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা ওদের কাছে আমরা পাই। আমাদের গ্রামীণ যোজনার টাকা দেয় না, পঞ্চায়েতের টাকা দেয় না, আবাস যোজনার টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, একশো দিনের কাজের টাকা দেয় না। আমি পরিষ্কার করে আপনাদের বলছি, আগামী দিন আমরা আমাদের রাজ্য সরকার পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিয়ে কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছে। যারা যারা জব কার্ড হোল্ডার, পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি আমরাই করব, রাজ্য সরকার। পঞ্চাশ দিন যদি কেউ কাজ করতে পারেন, ষাট দিন করুন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা করে দেব। এগারো লক্ষ বাড়ির টাকা দেয়নি, বলে দুর্নীতি হয়েছে, প্রমাণ দাও। বারবার বলেছি, বাংলা, বিহার, মহারাষ্ট্র আর উত্তরপ্রদেশের চারটে লিস্ট বের করো, বের করে দেখাও উত্তরপ্রদেশে কত দুর্নীতি হয়েছে, বিহারে কত দুর্নীতি হয়েছে, মহারাষ্ট্রে কত মহা দুর্নীতি হয়েছে, আর বাংলায় দুর্নীতি হয়নি। লোকালি দু একজন বদমাইশি করেছিল, আমরা সেগুলো বাদ দিয়ে দিয়েছি। আমি আপনাদের বলি, আফটার ইলেকশন এগারো লক্ষ বাড়ির টাকা আমরাই দেবো, বাংলার বাড়ির টাকা। আমাদের মোদির কাছে ভিক্ষা চাইতে আমরা যাব না। রাস্তাঘাট আস্তে আস্তে আমরাই করব। বালুরঘাট এয়ারপোর্ট ममता दी ने नहीं किया, बोल तो आप कर रहे हैं, रुपया कौन दिया, जमीन कौन दिया है, ममता दी ने दिया है, और आप बदमाशी कर रहे हैं, आप भ्रष्टाचारी कर रहे हैं। বিনা পয়সায় রেশন থেকে শুরু করে, স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, সাইকেল থেকে শুরু করে, স্মার্ট কার্ড থেকে শুরু করে, কিষানদের দশ হাজার টাকা ভাতা দিই সেগুলো থেকে শুরু করে সব চলছে এবং চলবে। শুধু একটা কাজ করতে হবে, বিজেপিকে ভারতবর্ষ থেকে বিদায় দিতে হবে।
তিনি কেন বারবার বলেছেন বাংলার টাকা বন্ধ করে দাও? বিজেপি পার্টি বারবার কেন বলেছে বাংলার টাকা বন্ধ করে দাও, বাংলাকে টাকা দিও না? গরিব মানুষ যখন একশো দিনের টাকা পায়নি, অভিষেকরা গেছিল আন্দোলন করতে, পুলিশ দিয়ে তাদের ওপর অত্যাচার করা হয়েছে, টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে। কয়েকদিন আগেও ডেরেকরা গিয়েছিল ইলেকশন কমিশনের অফিসে বিচার চাইতে, সারা রাত ওরা থানায় ছিল, ওরা সারা রাত থানায় থেকে বিদ্রোহ করেছে। এই যে মমতাবালা ঠাকুরদের দেখছেন, আসামে যখন এনআরসি নিয়ে আন্দোলন হয়েছিল ওরা গিয়েছিল, আসামে ওদের ঢুকতে দেয়নি, এয়ারপোর্টে ওদের পিটিয়েছিল। হাতরাসে যখন ঘটনা ঘটেছিল ওরা গিয়েছিল, সেদিনও কিন্তু ওদের ঢুকতে দেয়নি, মনে রাখবেন। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে। আপনারা কি এনআরসি চান? এনআরসি চান কি চান না? যদি না চান তাহলে জোরে বলুন না না না। কে চান? জোরে বলতে হবে, আসতে বললে হবে না। কে চান কি চান না? তিনবার বলতে হবে না না না। বলুন, ইউনিফর্ম সিভিল কোড চান? জানেন ইউনিফর্ম সিভিল কোডটা কি? আপনার ধর্ম নিষিদ্ধ, আপনার আচার নিষিদ্ধ, আপনার আচরণ নিষিদ্ধ। এই যে মমতাবালা ঠাকুর, ভালো করে আইনটা পড়ো, পড়ে দেখবে কোনো অস্তিত্বই থাকবে না, মানুষের কোনো অস্তিত্ব থাকবে না। তপশিলীদের, আদিবাসীদের, সংখ্যালঘুদের, সাধারণ মানুষের কোনো অস্তিত্ব থাকবে না। একটা পার্টি, একটা লিডার, দেশে আর গণতন্ত্র থাকবে না। এই নির্বাচনই জেনে রাখবেন, মোদি যদি জেতে শেষ নির্বাচন, আর মানুষকে ভোট দিতে দেবে না, সবাইকে দেশ থেকে তাড়িয়ে দেবে। সিয়া এনআরসি করে তাড়াবে, জেলগুলোকে ভর্তি করে দেবে। এখনই জেলটা হয়ে গেছে গণতন্ত্রের সবচেয়ে বড় জেল মোদি তৈরি করেছে ভারতবর্ষে। বিরোধী দল দেখলে তার বিরুদ্ধে অত্যাচার, অনাচার, ব্যভিচার। এই বিজেপি আপনারা চান? আর সিপিএম আর কংগ্রেস এখানে বিজেপির বন্ধু। বিজেপি হারবে এবং ইন্ডিয়া জোটের নেতৃত্ব আমরাই দেবো বাংলা থেকে গিয়ে, এটা মাথায় রাখবেন। বিজেপিকে লড়বার হিম্মত বাংলা রাখে, আর কেউ রাখে না। তাই একটা একটা সিট মনে রাখবেন, ভালো করে জেতাতে হবে, প্রত্যেকটা সিট ইম্পর্টেন্ট। নরেন্দ্র মোদীর এত বড় সাহস, এসে বলছে চুন চুনকে সব জেল का जेल में भरेगा। अरे चुन चुन के जनता ने आपको वोट नहीं देंगे।
हिम्मत है तो कामयाबी से वोट लो, काम से वोट लो। काम क्या आपने किया है दस साल, लोगों को रिकॉर्ड काट दो, कुछ नहीं किया है। একটা ইলেকশনে বললো পনেরো লাখ দেবে, এক লাখ টাকা পেয়েছেন? বলেছিল পনেরো লক্ষ টাকা দেবে সবার ব্যাংকের অ্যাকাউন্টে, ভোট নিয়ে গেল। সুবাবু জিতে গেলেন, উত্তরবঙ্গের সব সিট নিয়ে গেল, জঙ্গলমহলের সব সিট নিয়ে গেল। কাজ করলাম আমরা, খেটে মরলাম আমরা, বিপদে পড়লে আমরা, উৎসবেও আমরা, রক্ষা করার ব্যাপারেও আমরা। আর এরা মিথ্যে কথা বলে গেল পনেরো লক্ষ রুপিয়া আপকো ব্যাংক মে হাম ডাল দেঙ্গে। এক লক্ষ টাকা পেয়েছেন? জোরে বলতে পারছেন না? এক লক্ষ টাকা মা বোনেরা আপনাদের জমা দিয়েছে বিজেপি, পকেটে দিয়েছে, ব্যাংকে দিয়েছে। আরে পঞ্চাশ হাজার দিয়া হ্যাঁ, পঞ্চাশ হাজার দিয়েছে। কি দিয়েছে? বিনা পয়সা রেশন আমরা দিই, স্বাস্থ্যসাথী পাঁচ লাখ টাকার কার্ড আমরা দিই, কন্যাশ্রী আমরা দিই, রূপশ্রী আমরা দিই, লক্ষ্মীর ভান্ডার আমরা দিই, সংখ্যালঘু স্কলারশিপ আমরা দিই, তপশিলি বন্ধু আমরা দিই, জয় জোহর আমরা দিই, চায় বাগানকে পাট্টাও দিচ্ছি যে চা বাগানে কাজ করছে, এবং চায়ের মজদুরদের উনষাটটা বাগান আমরা খুলে দিয়েছি। এবং চায়ের মজদুরদের শুধু বাগান খুলে দেওয়া নয়, ওদের দশ লক্ষ লোক বেকার হয়ে যাচ্ছিল, আমরা ওদের বাঁচিয়ে দিয়েছি। তিন দিন আগে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পরিকল্পনা করেছিল, আমরা সেটাকে ভেস্তে দিয়েছি। শুধু বাগানই করে দিচ্ছি, ভাট পাট্টা দিচ্ছি তা নয়, পাট্টার সাথে সাথে আমরা এক লক্ষ বিশ হাজার টাকা করে ঘরে তৈরি করবার জন্য দিচ্ছি। এমনি যারা উদ্বাস্তু আছেন, সব উদ্বাস্তু কলোনিকে পশ্চিমবাংলায় আমরা আইনত স্বীকৃতি দিয়ে দিয়েছি। তাই মনে রাখবেন, আমরা বাংলায় আর ভারতবর্ষে যদি ইন্ডিয়া জোট আসে, এনআরসি করতে দেব না, সিএএ করতে দেব না। মনে রাখবেন, সিপিএম কংগ্রেসকে একটি ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্তিশালী করা, ওদের একটাও ভোট দেবেন না। গদা জগাই মাধাই গদাই পঞ্চায়েতে একসাথে কাজ করে, বিধানসভায় একসাথে কাজ করে, বাংলায় একসাথে কাজ করে। কেরালায় কংগ্রেস সিপিএম এর লড়াই, আর বাংলায় কংগ্রেস সিপিএম ভাই ভাই। কি দোস্তি, কোথাও দোস্তি কোথাও মস্তি, কি সুন্দর।
আমরা কিন্তু এটা করি না। তাই বলি, মানুষ যদি চান আপনার বাঁচার অধিকার অক্ষুণ্ণ রাখতে, এনআরসি না চান, ক্যা না চান, ইউনিফর্ম সিভিল কোড না চান, লক্ষ্মীর ভাণ্ডার চলুক চান, স্মার্ট কার্ডে দশ লাখ টাকা ছেলেমেয়েরা পাক এটা আপনারা চান, কৃষক ভাতা চান, সংখ্যালঘু স্কিম চান, মুয়াজ্জিম ইমামদের সম্মান চান, পুরোহিতদের সম্মান চান, শিল্প সংস্কৃতির সম্মান চাই, তাহলে মনে রাখবেন আদিবাসী ভাই বোনেদের সম্মান চান, তাহলে মনে রাখবেন আপনাদের ভোটটা তৃণমূল কংগ্রেসে আসবে, আর কোথাও নেই। এটুকু মনে থাকবে তো? কি খেলা হবে না ভুলেই গেছো? খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কি মা বোনেরা, হাতা ঝুন্নির খেলনা হবে, হাতা ঝান্নার খেলনা হবে, রান্না রান্না খেলা হবে, ফুটবলের খেলা হবে, ক্রিকেট ব্যাটের খেলা হবে, খো খো খেলা হবে, কাবাডি হবে, সুইমিং হবে, বক্সিং হবে, রেসলিং হবে, তীরন্দাজদের খেলা হবে, ছৌ নাচ হবে, ধামসা মাদল হবে, আদিবাসী নৃত্য হবে, কুচবিহারের যত কালচার আছে সব কিছু যদি বজায় রাখতে হয় বালুরঘাটের, কুচবিহারের, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের, দার্জিলিংয়ের, মালদার, সারা বাংলা, তাহলে মনে রাখবেন তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো বিকল্প নেই। তাই ভোট দিচ্ছেন কোনখানে? সকাল সকাল ভোট দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।